লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। দর্শক, এর আগে রিপোর্ট এসেছিল যে লন্ডনে বহু জন পালিয়ে গেছে, আরও বিশ্বের বিভিন্ন জায়গায় যে যার অবস্থান, কারণ সবাই হচ্ছে বিদেশে তাদের নিজেদের অবস্থানটা নিরাপদ রেখে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বাংলাদেশে রাজনীতি করতেন। তারা জানেন যে পতন হবে, তবে ঠিক এইভাবে হুট করে পতন হয়ে যাবে এটা বুঝতে পারেননি। যেমন ওই সিরিয়ার যেই দুই যুগ ধরে প্রেসিডেন্ট ছিলেন বাশার, সেও বুঝতে পারেননি যে বারো দিনের মাথায় তার পতন ঘটবে। তো তেমনই এখানে বারো দিন না হোক অন্তত বিশ বাইশ দিনের মধ্যেই তো শেখ হাসিনার পতন। অনেক দিক থেকে মিল আছে বাশারের সাথে শেখ হাসিনার। তো আমি বলছিলাম যে দুই ভাই বোন, এক ভাই গেছে হচ্ছে রাশিয়ায় আর বোন গেছে হচ্ছে ভারতে। যাক, সেটা অন্য আলোচনা। এখন আপাতত দেখি যে এখন শেখ হাসিনা ভারতের আশ্রয়ে, ভারতের প্রশ্রয়ে তিনি রাজনৈতিক কার্যক্রম শুরু করেছেন আনুষ্ঠানিকভাবে। এবং কোন সময় করেছেন? যখন কি ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে বেশ সরব, বিভিন্ন হিন্দু গোষ্ঠী উগ্রপন্থীরা যখন রাস্তায় নেমেছে, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা পর্যন্ত করেছে, ঠিক সেই সময় তারা শেখ হাসিনাকেও মাঠে নামিয়েছে। আগে টেলিফোনে এর ওর সাথে কথা বলতো, সেগুলো মানে অডিওগুলি শুনতাম। এখন রীতিমতো রাজনৈতিক নেতা হিসাবে তিনি ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন এবং বক্তব্য শুরু করেছেন। বোঝা যাচ্ছে যে তার এখন একমাত্র ভরসা হচ্ছে প্রবাসে যে আওয়ামী লীগের যারা আছে তারাই হচ্ছে তার সহযোগী, তারাই সমর্থন দিয়ে আওয়ামী লীগ টিকে থাকবে আর কি। দেশে কোনো তার অস্তিত্ব নেই। বিএনপি জামাতের অবস্থাটা ছিল এই, তারা যে কোনো অবস্থায় তাদের বড় অংশ ছিল দেশে, আর একটা অংশ ছিল বিদেশে। আর শেখ হাসিনার এখন দেশে কেউ নেই, সব হলো বিদেশে। তো বিদেশে কারা? এই সেই পলাতক ওই সুবিধাভোগীগুলি দেখেন, মানে প্রথম আলো বেশ কয়েকজনের ছবি ছেপেছে যে এই সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এমপিরা সেখানে জড়ো হয়েছে। কথা হলো, দেখেন কয়েকদিন আগে সোহেল তাজ বলেছে না যে এই দেশের থেকে ঝাড়ু পেটা খেয়ে বিদেশে পালিয়ে গেছে কোটি কোটি টাকা নিয়ে, তারা বিদেশে বসে এখন মানে বক্তব্য দিচ্ছেন, আর দেশে নিরীহ আওয়ামী লীগের যেই নেতাকর্মীরা আছেন তারা মার খাচ্ছে। সত্য তাই, ঘটনাও তাই। যে ঠিক আছে, আপনারা যখন গেছেন তাহলে অন্যদেরকে নেননি কেন? অন্যরা পালায় বেড়াচ্ছে কেন এক জায়গা থেকে আর এক জায়গায়? এদের দায়িত্ব নিচ্ছেন না কেন? তাদেরকে নিরাপদ করার ব্যাপারে উদ্যোগী না নিয়ে কেন এখন মিটিং করে বেড়াচ্ছেন? এই মিটিং করা মানে হচ্ছে একটা উত্তেজনা তৈরি করা, এবং এই উস্কানিমূলক বক্তব্য সরকার ইতিমধ্যে এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যাতে দেশে এমনিতে নানা রকম অস্থিরতা, তার মধ্যে যাতে এই বক্তব্যগুলো অস্থিরতা না হয়, বিশেষ করে বিদ্বেষমূলক বক্তব্য। যাকে সেটা নিয়ে আবার বিতর্ক হইতে পারে, কোনটা বিদ্বেষমূলক কোনটা বিদ্বেষমূলক না।
সেটা নির্ধারণ করবে কে, কিভাবে কে করা হবে সেটার মাপকাঠি নেই। কিন্তু অন্য বক্তব্য, এটা তো কিন্তু সত্য। তো আমিও কিছুক্ষণ আগে শুনলাম যে উনি যখনই বলে যে দুই হাজার আট সালে আমি এতটা ভোট পেয়েছি, এতটা আসন পেয়েছি, ঠিক আছে এটা শুনলাম, কারণ দুই হাজার আটের নির্বাচন তো কোন পদ্ধতিতে হয়েছে, তখন তো আর কোনো দলীয় সরকার ছিল না। কিন্তু দুই হাজার আটের থেকে যখন কি আবার মেলায় দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, চব্বিশ, মাথাটা গরম হয়ে যায়, চট করে মাথাটা গরম হয়ে যায়। কেন হয়? এই কারণে, আরে ভাই ওইটা তো ছিল একটা ইন্ডিপেন্ডেন্ট একটা প্রতিষ্ঠানের আওতায় নির্বাচন, ওইটার সাথে এগুলি মেলে কি করে? এই মানে চোদ্দো, আঠারো, চব্বিশ, এইটা হলো একটা দলীয় প্রশাসন, দলীয় যে পুলিশ প্রশাসন, দলীয় যে সিভিল প্রশাসন, নির্বাচন কমিশন, সব কিছু আয়ত্তে রেখে নির্বাচন। এই নির্বাচন হলো, এটার সাথে কি দুই হাজার আট পর্যন্ত নির্বাচন মেলে? একানব্বই থেকে একানব্বই, ছিয়ানব্বই, তারপরে দুই হাজার, দুই হাজার আট, এগুলি মিলল? মেলে না তো। তারপর উনি ওইটা মনে হচ্ছে যে না একই মানে নির্বাচন, ওই নাইনটি ওয়ানের নির্বাচন যা, নাইনটি সিক্সের নির্বাচন যা, আর দুই হাজার চোদ্দো আঠারো নির্বাচন, ওইটা শুনলে আর ওনার বাকিগুলি, আর বাকিগুলি তো আছেই, আমি করেছি, আমি করেছি, উনি সব করেছেন, আর কেউ কিচ্ছু করেনি। এগুলি শুনলে আর ভালো লাগে না, যার জন্য আমি কিছু দূর শুনে আর বাকিটা শুনি নাই। যাক, এখানে যে রিপোর্টটা আছে দেখেন, সমাবেশের দর্শক সারিতে যাদের বসে থাকতে দেখা গেছে তাদের মধ্যে আছেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক এমপি হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ার, এই যে মোটকা করে যেটা। গতকাল ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশ হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর লন্ডনের এই সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল আব্দুর রহমান, শফিকুর রহমান চৌধুরী, হাবিবুর রহমান হাবিব ও কবির বিন আনোয়ারকে। যাক, এখন চলতে থাকবে। এখন মানে যতক্ষণ নাকি আওয়ামী লীগ ভারত অ্যাক্টিভ হবে, উস্কানি দিতে থাকবে, তত পর্যন্ত সে তার সঙ্গী শেখ হাসিনাকে দিয়েও উস্কাইতে থাকবে, উস্কাইতে উস্কাইতে যদি কিছু হয় এই ভরসায় থাকবে। দেখা যাক কী হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।